আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের পাখি আঁকানোর খুব সুন্দর সহজ টেকনিক দেখাবো, যেটা আপনারা বাচ্চাদের জন্য নিজেরা এঁকে তাদেরকে শেখাতে পারেন। প্রথমে আমরা ওয়াই আকৃতি করে নিব। তারপর আমরা ওয়াইয়ের মাথা থেকে তার লেজ পর্যন্ত একটা গোল শেপ করে নিব। এবার লেজের অংশটা আঁকার জন্য আমরা ওয়াইয়ের লেজ থেকে এই দিকে একটা দাগ দিয়ে নিলাম। ঠিক একইভাবে আমরা এ পাশটাও এঁকে নিব। তারপর নিচের দিকে এভাবে দাগ দিয়ে নিলাম, এটা এর সাথে মিলিয়ে দিলাম। এখন মাথাটা আঁকানোর জন্য আমরা উপরের দিকে একটা গোল দিব, যেটা ওয়াইয়ের দুই অংশকে কভার করবে। এই দুপাশে আমরা পাখির ঠোঁট এঁকে নিলাম, তারপর চোখ দিয়ে দিলাম। আর এখন ডাল দিয়ে দিলাম, যাতে মনে হয় পাখিটি বসে আছে ডালের উপর। এখানে গাছের কিছু পাতা এঁকে নিব, যাতে এটা মনে হয় রিয়েলিস্টিক আর কি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।